আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Morning DXN.
Good morning.
অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা প্রোগ্রামে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য, এবং ধন্যবাদ জানাচ্ছি আজকের অর্গানাইজার হাসপাতালে সাগর স্যার, কেমি জাহাঙ্গীর স্যার, দেলোয়ার স্যারকে এত সুন্দর একটা প্রোগ্রাম আমাদেরকে, বিশেষ করে আমরা যারা প্রবাসে আছি আমরা কিন্তু সবাই একত্রিত হতে পারি না। তো আজকের এই DXN mega সিলসিলা চট্টগ্রাম প্রোগ্রাম এবং কক্সবাজার প্রোগ্রামে আমরা চমৎকার একটা টাইম উপভোগ করতে পারতেছি এবং আজকে শিখার যে কথাটা বলছে, অনেক কিছু আজকে আমরা শিখতে পারলাম, যেটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট ছিল। এবং বর্তমান গ্লোবাল যুগে যে বিষয়টা দরকার সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। তো এই বিষয়ে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেসেজ পাইছি সাগর স্যারের কাছ থেকে। তো সবাই সাগর স্যারের জন্য একটা হাতে তালি দেবেন। এবং সুন্দর একটা মার্কেটিং প্ল্যান আমাদের জাহাঙ্গীর স্যার দেখাচ্ছেন এবং দেলোয়ার স্যার সার্বক্ষণিক সুন্দরভাবে আমাদেরকে সমাধান করতেছেন, খুবই ভালো লাগতেছে। তো আলহামদুলিল্লাহ, আমি শর্ট বক্তব্য দিচ্ছি আমার। তো আমি মাসুদুল্লাহ মালদ্বীপ থেকে বিজনেসটা করতেছি। আমি মালদ্বীপ থেকে করতেছি। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুমিল্লা নাঙ্গলকোটে। তো আমি আসলে কি বলবো, আমি একটা মেসেজ আসলে যেহেতু লিডারশিপ ক্যাম্প, আমি লিডারদের জন্য আমি একটা কথা বলবো। সেটা হচ্ছে দেখেন যে মালদ্বীপে কোনো অফিস নাই, কোনো প্রোডাক্ট নাই। আমি জাহাঙ্গীর স্যারের 24তম জেনারেশন, মনে হয় 24তম লাইনের, অর্থাৎ একটা জেনারেশনে 24তম পর্যায়ে আছি। তো উনি সেখান থেকে আমাকে উঠেছে। তো আমি একটা মেসেজ সবাইকে দিব, সেটা হচ্ছে লিডারশিপ নিয়ে। যে দেখেন, একটা আমরা জানি যে আমরা পড়াশোনা করি স্কুলে বা মাদ্রাসা যখন আমরা পড়ি, একটা ভালো ছাত্রকে ভালো করানোর মধ্যে কোনো কৃতিত্ব নাই, কিন্তু একটা খারাপ ছাত্রকে ভালো করার মধ্যে কৃতিত্ব আছে। কারণ একটা ভালো ছাত্র সে ভালো, তাকে অল্প একটু লিড দিলে সে ভালো করতে পারতেছে, কিন্তু একটা খারাপ ছাত্রকে জিরো থেকে উঠে আনা খুবই কঠিন কাজ। তো সেই কাজটাই কিন্তু আমাদের কেমির জাহাঙ্গীর স্যারকে আমি দিচ্ছি যে কৃতিত্ব, ওনার জন্য একটা হাতে তালি দিবেন প্লিজ, জোরে জোরে। যে আসলে মালদ্বীপে কোনো কিছুই ছিল না, আমার সম্পূর্ণ ক্রেডিট আমি ওনাকে দিচ্ছি। আমার চেষ্টা ছিল, আমি এটা বলি, আমার চেষ্টা ছিল সমস্ত কিছু উনি এবং সাগর স্যার, আমাদের সাব্বির ভাই, আমার আপলাইন ফয়সাল ভাই, পারভেজ খান, লাস্টে আমাদের সাথে এখন আছেন আমাদের সোহেল রানা সোহাগ ভাই, ওনার সাথে বেশ এক বছর আগে থেকে পরিচয়, যে উনি আমাকে জিরো থেকে উঠে আনছেন এখানে। এবং এটাই আজকে মেসেজ যে আসলে আমি সবাইকে অনুরোধ করব যে অনেক সময় আপনারা ডাউনলাইন একেবারে যখন নিচে হয়ে যায়, সে অনেক কিছু বোঝে না, তাকে আপনারা সময় দিতে চাই না, আমরা অনেকে ইগনোর করি। এই ইগনোরটা যেন না হয়, নিচ থেকে যখন তৈরি করবেন দেখবেন যে আপনার যে ফার্স্ট জেনারেশনগুলো, ফার্স্ট লোকগুলো, এগুলো কিন্তু অটোমেটিক উঠে যাবে। তো এই জন্য সবাই চেষ্টা করবেন সবাইকে সমানভাবে সময় দেওয়ার জন্য, এবং দুর্বল মেম্বারদেরকে কখনোই আপনারা কি করবেন না, ইগনোর করবেন না। তো এটাই হচ্ছে আপনাদের জন্য মেসেজ, এবং আমার জন্য দোয়া করবেন এবং আমি যেন খুব শীঘ্রই ভালো করতে পারি এবং খুব শীঘ্রই ইনশাল্লাহ আমিও ডাবল ডায়মন্ড ইনশাল্লাহ ঘোষণা করব।
ডাবল ডাবল কবে হবেন? কবে হবেন বলেন? ডাবল ডাবল কবে হবেন বলেন?
কবে হবেন?
কবে হবেন? কত সালে? কত সালে?
ইনশাআল্লাহ হয়তো এই বছরের ভিতরে ঘটে যাবে।
এই বছরের ভিতরে হাততালি দেন।
তবে ঘটবে, একসাথে হবে হয়তো ইনশাআল্লাহ। ওইভাবে তৈরি করতেছি।
তবে হ্যাঁ, এটা ইনশাল্লাহ হবে ওনার মালদ্বীপ, লিবিয়া, বাহার।
শোনেন,